কাচ কাচবে আর কি আমার শাশুড়ি মা। তো এইটা। হাই এভরিওয়ান, Twins point চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, সকলকে গুড মর্নিং। আজ প্রথমে একটু এমনি টুকিটাকি কাজ সেরে পড়তে বসেছিলাম। সামনেই আমার ফুড এসআই পরীক্ষা আছে এই রবিবারই, কিন্তু পড়াশোনা সেরকম হয়নি, জাস্ট দেখছিলাম আর কি। প্রিপারেশন না নিয়ে পরীক্ষা দিতে ভালো লাগেনি, আগেই তোমাদেরকে বলেছিলাম, কিন্তু কি বলতো ইচ্ছে ছিল না পরীক্ষাটা দেওয়ার, কিন্তু বাড়ির লোকের চাপে দিতে হচ্ছে। বলছে না দাও, দিতে দিতেই হতে পারে, তাই কি হয় প্রিপেয়ার না থাকলে। তবু দেখো, আর এরা দেখো মা মা করছে, এইভাবে কি পড়াশোনা হয় দেখো। এসে চেয়ারে বসে দিয়েছে টেবিলের সামনে, দেখো আপেল খেতে খেতে আর জামা জামা সব খুলে দিয়েছে, কেন কি গরম লাগছে, এমনিতেই গরমটা কাল থেকেই একটু পড়েছে। এই দেখো জামা খুলে আপেল খাওয়া হচ্ছে। এই দেখো কালকে তোমরা দেখেছিলে যে টেবিলটা অগোছালো ছিল, গোছানো ছিল না, কিন্তু কাল সন্ধেবেলায় ও ওর পাপা এসে এগুলো সাজিয়েছে, ঠিক করে রেখেছে সব কিছু। এটাই ওর স্টুডিও বলতে পারো, এখানে বসেই ও ড্রয়িং করে। আর এই টেবিলটাও বললাম তোমাদেরকে যে নতুন করানো হয়েছে, এই দেখো। আর যখন ও ড্রয়িং করে না, থাকে না, তখন আমি এখানে বসে পড়তে থাকি। কি বলো, যাও ওঠো, আমি যাচ্ছি, ওঠো। আর সত্যি জানো তো কাল থেকেই গরমটা পড়েছে, এতদিন তো ফ্যান চালাতে হয়নি, কিন্তু কি বলো তো আজকে থেকে কালকের থেকেই ফ্যান চালাতে হচ্ছে আর কি। তোমাদের দিকে কি এরকমই আবহাওয়াটা গরম আছে? কমেন্ট করে জানাবে। আর পরশু দিন তো বৃষ্টি হয়েছিল, রাত্রেবেলায় ভালোই বৃষ্টি হয়েছিল। এত রোদ্রে রোদ্রে দেখো ছাদে যাওয়ার জন্যে কপারটা ঠকঠক করছে। হুম বলো, তুমি আবার পড়ো না জানো, বসো, উঠে ইয়ে নামো নামো, নেমে যাও, নামবে না তো? হুম কোখানে? ওখানে রোদ, খুব রোদ, গাটা কিটকিট করবে দেখ, যাওয়ার জন্য কীরকম করছে দেখো। চলো এই দেখো লেপের কভারগুলো কাচ কাচবে আর কি আমার শাশুড়ি মা, তো এইটা খুলে আর রোদে দেওয়া হয়েছে শুকন শুকোনোর জন্য, মানে একটু গরম হয়ে যাবে আর কি। আর এদিকে দেখো লঙ্কা আমাদের হয়েছিল, সেই লঙ্কাগুলো শুকোতে দেওয়া আছে। আর এদেরকে দেখো কিভাবে রোদ্রের মধ্যে এই লেপের উপরে শুয়ে দিচ্ছে, দেখো খালি গায়ে। চলো চলো বাবরি, এগুলো একদম হাত দিস না, খুব ঝাল লঙ্কাটা জানো তো। আর এরা এরকম ছাদে এলে এরকম দৌড়াদৌড়ি শুরু করে দেবে। চলো চলো চলো, রোদ, ভীষণ রোদ, চলো। আর এই সমস্ত কাঁচা জিনিসপত্রে পা দিচ্ছে দেখো। আমি গাইস এই যে ছাদের কপাট দিয়ে ওদেরকে টেনে নিয়ে এলাম। চলো নিচে যাবো, চলো। এখানে উঠলেই আবার সমস্ত জিনিসপত্র নাড়বে। চলো আর নিচে একটা খেলা খেলবো, চল নিচে একটা খেলা খেলবো, সেই লুকোচুরি, লুকাছুপি, চ। হুম, one two three four five গুনবো, দিয়ে লুকিয়ে পড়বো, চলো। হুম চলো, এসো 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 এসো। হুম থাকবে, থেকে কি করবে তুমি এখানে?
তাহলে আমাকে দেখতে পাবে দিদি।
ও দিদি তোমাকে দেখতে পাবে না? আর এই যে এখন দেখে নিল, এই যে এই যে দেখ দেখতে পেয়ে গেছে তো। চলো চলো নিচে খেলবো, চলো চলো। আপেলটা দেখো, আপেলের ছাল কোনো রকমই ছুলতে দেবে না, বলবে নিজেই ছুলে ছুলে খাবো। দিয়ে কি হয়েছে মানে ছাল অর্ধেকটা ছাল ফেলেই দেবে, মানে শ্বাস বলতে কিছুই রাখে না, চেঁচে চেঁচে জাস্ট উপরটুকু খায়। দেখো চলো। আর সারা বাড়ি দেখো নোংরা করে রেখে দেয়।
চালাই চালাই খাই দেখো। না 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 আমাকে।
ঠিক আছে লাও, তুমি one two three four five পর্যন্ত গুনো, দেখো বুনু লুকাবে। চলো গুনো দেখি, one two three four five করো।
কুহু পিহু ওদের ঠাকুমার সাথে খেতে বসে গেছে, আর এদিকে আমি ওদের জন্যে একটু পোস্ত করে নেব, ওদের বাবা মেয়েদের জন্যে, কেন কি আজ আমাদের বেগুনের তরকারি হবে। বেগুনের তো বিভিন্ন রকম রেসিপি হয়, কিন্তু ওর পাপা ওরা বেগুন খায় না, সেই জন্য ওদের জন্য স্পেশাল হচ্ছে আলু পোস্ত হবে। আর আলু পোস্ত করার জন্য আমি হালকা আলুটা ভেজে নিয়ে এবার একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। হালকা ফ্লেমে আছে আঁচটা, না হলে আলুগুলো লেগে যাবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হতে থাকুক, ঢাকা দিয়ে দিই।
টক এখন নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো লেবু পাড়ি আর এটা পারিনি।
পোস্ত রেডি। বেগুনের তরকারির জন্য আমি বেগুনটা কেটে নিয়েছি, সাথে দুটো আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো আজ আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে ডুমুর, দেখেছো কি সুন্দর ডুমুরটা? এই ডুমুরের তরকারি হবে আজকে। দেখা যাক আজকে আমার মেয়েরা প্রথম এই ডুমুর খাবে, দেখি খায় কিনা। তার আগে এটা আমাকে তো তৈরি করে নিতে হবে, তাহলে এটা আমি আগে প্রথমে সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখেছো? চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে কিন্তু। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও। চলো দেখো এই আলুগুলো সকালবেলায় সেদ্ধ করা হয়েছিল, তারপর অতটা আলু একটু বেশি হয়ে গেছিলো, তাহলে এটা ওই ডুমুরের সাথে দিয়ে দেবো। তাই এই আলুগুলো আমি ছাড়িয়ে নেব। আর ডুমুরটা এদিকে জলটা গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, এবার ডুমুরগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর ওদিকে ওরা দুষ্টুমি করছে, তোমরা এখান থেকে শুনতে পাচ্ছ কিনা জানি না, ওর ঠাকুমা বকাবকি করছে। এটা সিদ্ধ করতে দিয়েই ওদের নিয়ে আসি। কই আয় আয়। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা একটু সিদ্ধ হয়ে এলে তারপর আমি এই বেগুন আর এই আলুটা দিয়ে দেবো। আলুটা ততক্ষণে ছাড়িয়ে নিই। দেখো কি বদমাইশি করছে এরা, দেখো সারাদিন শুধু দৌড়া দৌড়ি, চেয়ারের নিচে, টেবিলের নিচে।
মামা দিন দিন
এই দেখো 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 কি হয়েছিল। আ বাপরে,
একটা বল।
দেখো কুহু একটা গান করছে, দেখো কুহু গান করো তো, বুঝতে পারছো কি গান করছে? বে কামলেয়া। বেটা বেটা বে কামলেয়া গানটা করো তো। বলো কি গান? বে কামলিয়া, বলো আরেকবার। বে কামলিয়া কই দেখি, বলো আরেকবার। ঢাকাটা খোল, কই রে, দেখায় নাই শুধু কাঁথা মুড়ি দিয়ে।
আরে দেখাচ্ছে।
কই দেখি, দেখাও মুখটা দেখাও। গাইস এখন দশটা চল্লিশ বাজে, আর এখন কুহু ওর মামা দাদুর সাথে মা বাড়ি চলে যাচ্ছিলো, ওই মাসিটা ছিল, মাসিটার সাথে। তারপর আমি যেয়ে নিয়ে এলাম, বলছিল ওখানেই থাকবে। তারপর আমি যেতেই আবার আমার সাথে চলে এলো।